আপনাদের ভিডিও শুরুতে বলবো, পুজোর সময় শুধু কলকাতাতে 200 থেকে 300 কোটি টাকার মদ বিক্রি হয়, যেটা পুরো পশ্চিমবঙ্গ দেখলে প্রায় 1,500 থেকে 2,000 কোটিতে গিয়ে দাঁড়ায়। 2022-23 অর্থবর্ষে পুরো পশ্চিমবঙ্গে মদ বিক্রি হয়েছিল 25,000 কোটি টাকার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর পুরো পৃথিবীতে প্রায় 30 লক্ষ মানুষ মদের কারণে মারা যাচ্ছে, যেটা 10 থেকে 15 সেকেন্ডে প্রায় এক একজনের মৃত্যু হচ্ছে। অনেকেই মদকে একটা আনন্দের আসর বলে মনে করেন, কিন্তু এই মদ আজকের দিনে ধীরে ধীরে মৃত্যুর জন্য একটা ভাইরাস হয়ে দাঁড়িয়েছে। এই মদের কারণে ভেসে যেতে পারে আপনার পুরো পরিবার। এই মদ আপনাকে একটু একটু করে ধ্বংস করে দেবে। এই মদ শুধু আপনার শরীরের কোষ অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করে না, এই মদ ধ্বংস করে দেবে পুরো সমাজ ব্যবস্থাকে। অনেকে মনে করে উইকেন্ডে কিংবা মাঝে সাঝে এক আধ দিন মদ পান করলে খুব একটা ক্ষতি হয় না। আবার অনেকে তো এটাও বলে রেড ওয়াইন হার্টের জন্য ভালো। সত্যি কি মদ আমাদের জন্য ভালো? তাহলে চলুন আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে জানবো আমরা মদের আসল সত্য কাহিনী। আপনাদের ভিডিও শুরুতে বলবো, পুজোর সময় শুধু কলকাতাতে 200 থেকে 300 কোটি টাকার মদ বিক্রি হয়, যেটা পুরো পশ্চিমবঙ্গ দেখলে প্রায় 1,500 থেকে 2,000 কোটিতে গিয়ে দাঁড়ায়। 2022-23 অর্থবর্ষে পুরো পশ্চিমবঙ্গে মদ বিক্রি হয়েছিল 25,000 কোটি টাকার, যেখান থেকে সরকার একটা মোটা অঙ্কের ট্যাক্স পায়। তাই সরকার প্রয়োজনে 1-2 মাস স্কুল বন্ধ করে দেবে, কলেজ বন্ধ করে দেবে, কিন্তু মদের উপরে কোনো রকম রেস্ট্রিকশন কিংবা ব্যান্ড নিয়ে আসবে না। এটা আপনার মাথায় ক্লিয়ার হওয়া দরকার। অতএব মদ নিয়ে ভালো এবং খারাপ এই দুটো দিক আপনাকে নিজের থেকেই বিচার করতে হবে। সরকার কোনোভাবে আপনাকে সাহায্য করবে না। আপনার হাতে মদের গ্লাস কিংবা বোতল সরকার ধরিয়ে দেওয়ার জন্য হয়তো কোনো কিছু করতে পারে, কিন্তু আপনার হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য কিছু করবে না। ভারতের অ্যাপোলো হাসপাতালের একটা রিপোর্ট রিসেন্টলি পাবলিশড হয়েছিল, বিগত 5 বছরে 25 থেকে 45 বছরের মানুষের মধ্যে মৃত্যু সংখ্যা বেড়েছে মদের কারণে। মদ অর্থাৎ alcohol আমাদের রক্তের সঙ্গে মিশে গিয়ে আমাদের শরীরে হার্ট, লিভার, মস্তিষ্ককে সরাসরি প্রভাবিত করে। বন্ধুরা, মদ তৈরি হয় গাঁজন প্রক্রিয়ার মাধ্যমে। ফার্মেন্টেশন নামক এই জৈব রাসায়নিক পদ্ধতিতে আঙ্গুর, আখ, চাল, যব, বার্লি এবং পরে ফিল্টার করার জন্য ইস্ট যোগ করা হয়। আর এই ইস্ট যোগ করার পরেই ইথানল তৈরি হয়। এই ইথানলই এক প্রকার জৈব বিষ, যা আমাদের শরীরে ক্ষতি করে। অতএব মদের মধ্যে যে ইথানল থাকে, এটাই আমাদের ধ্বংসের জন্য দায়ী। একটা সার্ভে রিপোর্টে দেখা গেছে, একজন দক্ষ ড্রাইভার 2 প্যাক হুইস্কি খাওয়ার পর তার এফিসিয়েন্সি প্রায় 30% পর্যন্ত কমে যায়। ড্রাইভারের রিফ্লেক্স টাইম হু হু করে কমতে থাকে। ডেইলি যদি আপনি মদ পান করেন তাহলে আপনার অনিয়মিত হার্টবিট দেখা যেতে পারে, যেখান থেকে হার্ট ফেলিওর হয়ে যেতে পারে। মদ মানেই আজকের দিনে স্টাইল, কতটা রিচ, কতটা ধনী, আমার ক্লাস কতটা হাই তা দেখানোর প্রতীক। মালাইকা অরোরা, রণবীর সিং, বড় বড় বলিউড সেলিব্রিটিরাও মদকে প্রমোট করে। যদিও ভারতবর্ষে সরাসরি মদ প্রমোট করা যায় না, তাই এরা কি করে, স্যারোগেট অ্যাডভার্টাইজমেন্ট করে। আপনাকে একটু সহজ সরল ভাষায় যদি আমি বোঝাই, স্যারোগেট অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে সেই সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট যেখানে নেশাজাত কিংবা বড় বড় মদের কোম্পানির নাম, লোগো ইউজ করবে এবং ছোটোখাটো বা সাধারণ পণ্য বিক্রি করবে। যেমন আমাদের বিজয় মালিয়া সাহাব Kingfisher mineral water, Kingfisher calendar এসব করেছিলেন। এই সমস্ত অ্যাডভার্টাইজমেন্টে কিংফিশার এই নামটা বারবার আপনাকে শোনানো হবে, বড় বড় করে দেখানো হবে, কিন্তু বিক্রি কি করছে? Mineral water. আপনার মাথায় ক্লিক করে থাকবে কিংফিশার নামটা। ঠিক একইভাবে Officer Choice blue music series, Blender Pride fashion week, এখানে মদের কোম্পানির নাম বড় বড় করে দেখানো হচ্ছে আর বিক্রি হচ্ছে সাধারণ একটা পণ্য। মনে রাখবেন, প্রতি বছর প্রায় 1.5 লক্ষ ক্যান্সারের জন্য WHO সরাসরি মদ্যপানকে দায়ী করেছে। আর এই মদ্যপান কিংবা শরাব পান করা আজকের দিনে শুধু ছেলেদের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা মেয়েদের মধ্যেও শুরু হয়ে গেছে। প্রেগনেন্সিতে থাকাকালীন কোনো মহিলা যদি মদ্যপান করে, তাহলে তার নবজাতক কিংবা সদ্য জন্ম নেবে যে শিশু, তার উপরে অনেক বড় এফেক্ট পড়তে পারে। অনেকেই ভেবে থাকেন উইকেন্ডে কিংবা মাঝে মাঝে কিংবা কোনো ওকেশানে এক আধ দিন ড্রিঙ্ক করলে, মদ পান করলে খুব একটা ক্ষতি হয় না। তো আপনাদেরকে আমি বলে রাখি, Harvard School of Public Health থেকে একটা রিপোর্ট এসেছিল 2024 সালে, যেখানে তারা ক্লিয়ারলি মেনশন করেছে alcohol কোনো ডোজেই সেফ নয়। মদ্যপান এক চুমুকের আনন্দ নয়, এটা একটা দুঃখের সূচনা মাত্র। হয়তো আজকে আপনি সুস্থ, কিন্তু রেগুলার বেসিসে যখন আপনি মদ্যপান করবেন, তখন কিন্তু এই মদ আপনার সবকিছু কেড়ে নেবে, এমনকি আপনাকেও। এই মদের কারণে নষ্ট হতে পারে আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ, আপনার জীবনসঙ্গী কিংবা সঙ্গিনীর মানসিক স্বাস্থ্য, এমনকি আপনার পুরো পরিবার ভেসে যেতে পারে। আপনার মা বাবা গর্ব করে বলতে পারবে না যে আমার ছেলে মদ পান করে না। আপনি যদি রেগুলার মদ্যপান করেন, একজন প্রফেশনালি মাতাল হয়ে ওঠেন, সেটা আমাদের সোসাইটির জন্যও ভালো নয়। আপনাকে দেখে পাশের বাড়ির কিংবা পাড়ার ছেলে মেয়েগুলো কী শিখবে? আপনার আজকের একটা সিদ্ধান্ত, না বলা একটা গ্লাস বাঁচিয়ে দিতে পারে একটা জীবন, একটা পরিবার এবং একটা স্বপ্নকে। তাই আজকে থেকেই মদ পান করা ছেড়ে দিন। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে, তাহলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। আর আপনার যদি কোনো মতামত থাকে, সেটা আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন।